এবং শুনেছেন। অনেকে সুন্নি মনা আমার সুন্নি জনতা রয়েছেন, আপনারা অবশ্যই এই কাওয়ালি গানটা আপনারা শুনেছেন, শুনবেন। যারা যারা পারেন আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন। তো সর্বপ্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে আমি আমার পরিবেশনা শুরু করছি। দয়াল নবীর দুরুদের মাধ্যমে সেই বারগাহে আমরা দুরুদের হাদিয়া নজরানা হিসেবে পেশ করব। যেই নবীকে সৃষ্টি না করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি করতেন না। আসুন আমরা সবাই মিলে সেই বারগাহে দুরুদের হাদিয়া নজরানা হিসেবে পেশ করছি। হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ وسلم عليك يا حبيب الله। ऐ चांद, ऐ चांद तू चमकता है, तू नूर देता है, तू रोशनी देता है, ये तेरा गुण है, तू भी तो मेरी हुजूर की कदमों की धूल है। বড় করে বলুন সুবহানাল্লাহ। तू भी तो, तू भी तो मेरी आका की कदमों की धूल है। सल्ले अला रसूलिना, सल्ले अला मुहम्मदिन, सल्ले अला करीमिना, सल्ले अला मुहम्मदिन। इश्क़ नबी दिल में पैदा करो, इश्क़ नबी दिल में पैदा करो, क्या रसूल खुदा को भूल गए, आ भूल गए। ইশকে নবী, নবীর মহব্বত অন্তরে আছে কিনা? আওয়াজ দিয়ে বলতে হবে, আছে কিনা? আমরা যারা যারা এই মাহফিলের মধ্যে এসেছি, আমরা সবাই জানি এই মাসটা হচ্ছে রবিউল আউয়ালের মাস, নবীজির আগমনের মাস। সুতরাং এই মাস যখন আসে তখন সুন্নি মুসলিম মুমিন বান্দাদের মনের মধ্যে একটা খুশির জোয়ার উঠে যায়। কথা বলুন ঠিক কিনা? এই মাসের মধ্যে আমার দয়াল নবী আগমন করেছেন, এজন্য আমরা খুশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঘোষণা করে বলে দিয়েছেন যে তোমরা আল্লাহর রহমত পেয়ে খুশি উদযাপন করো। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই মাসে যখন আমার দয়াল নবী আগমন করেছেন, কুল কায়নাতের সকল কিছু নবীজির আগমনে খুশি উদযাপন করেছে। এজন্য আমরাও খুশি। এজন্য আমরা দয়াল নবীকে ভুলে যাব না। আমরা কি ভুলতে পারি? দয়াল নবীকে কি আমরা ভুলতে পারি? এজন্য শায়ের বলছে, इश्क करने से वहदत का मजा मिलता है और इश्क सच्चा है तो बंदों को खुदा मिलता है। ऐ मुसलमानों, एक बात पूछता हूँ, तुम सच बता देना, अगर झूठी है बात को सूली पर चढ़ा देना। क्योंकि बताओ तो प्यारे नबी से तुमको कितनी उल्फतें हैं, और मैं कह रहा हूँ तुमसे झूठी मोहब्बत है। শায়ের বলছে, বানো তো আশেকে রসুল বানো, অন্তরের মধ্যে নবী প্রেম জাগ্রত করো, নবীর ভালোবাসা অন্তরের মধ্যে পয়দা করো। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহকে সন্তুষ্ট করতে চাও, তবে আমার আগে আমার প্রিয় হাবিবকে সন্তুষ্ট করো। বড় করে বলুন সুবহানাল্লাহ। এজন্য বলছে, इश्क नबी दिल में, इश्क नबी दिल में, इश्क नबी दिल में पैदा करो, क्या रसूल खुदा को भूल गए, आहा भूल गए। इश्क नबी दिल में, इश्क नबी, इश्क नबी दिल में, দিল মে পড়তে পারবেন কিনা? আমি বলবো ইশকে নবী, আপনারা বলবেন দিল মে। ইশকে নবী দিল মে, ইশকে নবী ইশকে নবী।
দিল মে,
নবীজির মহব্বত আমাদের দিলের মধ্যে। এজন্য আশিক বলছে, ইশকে নবী, ইশকে নবী। উচ্চ আওয়াজ দিয়ে আপনারা যত মানুষ আছেন, এই মানুষ অনুপাতে 100% আওয়াজের মধ্যে আপনাদের 5% তো হচ্ছে না। উচ্চ আওয়াজ দিয়ে নবীর মহব্বতে বলুন। এজন্য বলুন যে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যখন আমরা উত্তীর্ণ হব, তখন আমাদের নামাজের হিসাব নেওয়া হবে। দেখা যাবে যে আমাদের আমল নামার মধ্যে নামাজের ঘাটতি রয়েছে। এজন্য ছোট ছোট আমল তালাশ করা হবে। এই ছোট ছোট আমল আল্লাহ রাব্বুল আলামিন তালাশ করে করে তাদেরকে জান্নাতে দিয়ে দেবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। মুক্তির পথ হয়ে যাবে আমাদের এই ছোট ছোট আমলগুলা। এজন্য আমরা এখানে বসে বসে ইশকে নবী আমাদের অন্তর মধ্যে আছে, আল্লাহ বলেছেন ভালোবাসার জন্য, এজন্য আমরা বলবো ইনশাআল্লাহ,
इश्क नबी दिल में, इश्क नबी दिल में, दिल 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 में, दिल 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 में है, दिल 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 में, दिल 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 में, दिल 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 में, इश्क नबी दिल में पैदा करो या इश्क नबी दिल में पैदा करो, क्या रसूल खुदा को भूल गए, आह भूल गए। इश्क नबी दिल में, इश्क नबी दिल में, इश्क नबी दिल में, याद नहीं क्या भूल गए, याद नहीं क्या भूल गए। तुम हजरत बिलाल की वो अजान, हजरत बिलाल की वो अजान, याद नहीं क्या भूल गए, याद नहीं क्या भूल गए। तुम हजरत बिलाल की वो अजान, हजरत वो अजान। आए अज़ां में जब नाम नबी यारो, आए अज़ां में जब नाम नबी, उनको गिर के मैं जाना भूल गए, आह भूल गए। इश्क नबी दिल में, इश्क नबी दिल में, इश्क नबी दिल में पैदा करो यारो, इश्क नबी दिल में पैदा करो, क्या रसूल खुदा को भूल गए, आह भूल गए। इश्क नबी, इश्क नबी।
শায়ের বলছেন, जिनके खातिर पैदा हुए, যার উসিলায় আমরা দুনিয়াতে আগমন করেছি, যার খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন যদি দয়াল নবীকে, মায়ার নবীকে আমাদের সুরতে ধরাধামে সৃষ্টি না করতেন, পাঠাতেন, তাহলে আমরা আশরাফুল মাখলুকাত হিসেবে ধরাধামে সম্মানিত হতাম না। বড় করে বলুন সুবহানাল্লাহ। এজন্য শায়ের বলছে, जिनके खातिर पैदा हुए ये दुनिया ज़मीन और आसमान, दुनिया ज़मीन और आसमान, जिनके खातिर पैदा हुए ये दुनिया ज़मीन और आसमान, दुनिया ज़मीन और आसमान। पाया लक़ब जिसने नूर खुदा, पाया लक़ब जिसने नूर खुदा, वो नूर खुदा को भूल गए, आहा भूल गए। इश्क नबी दिल में, इश्क नबी, इश्क नबी, इश्क नबी दिल में पैदा करो, क्या रसूल खुदा को भूल गए, हाँ हाँ भूल गए। इश्क नबी दिल में पैदा करो।
বড় করে বলি মারহাবা।